আমার প্রিয় বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা ভালো আছো। পুজোর আগমনী শুরু হয়ে গেছে, আর কয়েকটা ঘন্টা শুরু হয়ে যাবে পুজো। যদিও পুজোর যে নবরাত্রি শুরু হয়ে গেছে, আজ আমি সেই নবরাত্রি নিয়ে কিছু কথা বলবো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না এইরকম ভিডিও পেতে। তাহলে বন্ধুরা আজকে শুরু করা যাক নবরাত্রির কিছু কথা, আপনারা শুনতে থাকুন। প্রতি শরৎকালে নবরাত্রির নদিন দেবী পার্বতী দুর্গারূপের এক একজনকে পূজা করা হয়। আসলে এই নয় রূপের সমানই দেবী পার্বতী দুর্গা রূপ, যে রূপে তিনি দুর্গম অসুরকে বধ করেছিলেন। শরৎকালে এই পূজা হয় বলে একে শারদ নবরাত্রিও বলে। দশমীতে শেষ হয় এই পুজো। নবরাত্রির শেষে দশমী বা দশেরা, শুক্লপক্ষের দশমী তিথিতে দশেরা উৎসব উদযাপিত হয়। গোটা দেশ জুড়ে হয় এই পুজো উৎসব। ত্রেতা যুগে বিষ্ণুর সপ্তম অবতার রাম এই দিনেই দশানন রাবণকে বধ করেছিলেন, তাই নবরাত্রির দশম দিনে দশরা নামেও পরিচিত। সনাতন ধর্মের মতে জ্ঞান, সম্পদ ও শক্তির প্রতীক নারী। মহাসরস্বতী, মহালক্ষ্মী ও মহাকালী রূপে ত্রিতত্ত্বের পূজা করা হয়। পুরাণ অনুযায়ী ধরায় অসুরদের অত্যাচার বাড়লে এই তিন শক্তির মিলিত রূপ থেকে জন্ম নেয় দেবী দুর্গা। দশভুজা বধ করেন মহিষাসুরকে। আশ্বিন মাসে পূজিতা হন দেবী। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো দেশের বিভিন্ন রাজ্যের দুর্গা উৎসব বা শারদীয়া নবরাত্রি হিসেবেও খ্যাত। নবরাত্রি হলো এমন একটি উৎসব যা নারী শক্তির প্রতি সম্মান জানানোর জন্য উদযাপিত হয়। নবরাত্রি এই নয় দিনে দেবী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। দেবীর এই নয়টি রূপ আমি বর্ণনা করলাম, আপনারা শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শুনুন। প্রথম দিন শৈলপুত্রী রূপে মা আবির্ভূত হন। নবরাত্রির প্রথম দিনে দেবী দুর্গা শৈলপুত্রী রূপের পূজা করা হয়। দেবী হিমালয়ের কন্যা, তাই তাকে শৈলপুত্রী বলা হয়। তার এক হাতে থাকে ত্রিশূল আর অন্য হাতে পদ্ম। তিনি বৃষ এবং ষাঁড়ের ওপর আরোহণ করেন। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় দিনে দেবী ব্রহ্মচারিণীর পূজা করা হয়। তিনি তপস্যা, ত্যাগ এবং নিষ্ঠার প্রতীক। তার এক হাতে থাকে জপের মালা আর অন্য হাতে কমণ্ডল। তিনি সাদা পোশাক পরে থাকেন। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টার পূজা করা হয়। তার কপালে থাকে অর্ধচন্দ্র, যা ঘন্টার মতো দেখতে। দেবীর দশটি হাত আর তার তিন বাঘের ওপর আর তিনি বাঘের ওপর আরোহণ করেন। চতুর্থ দিন কুষ্মাণ্ড।
বা কুষ্মান্ডা। নবরাত্রি চতুর্থ দিনে দেবী কুষ্মান্ডার পূজা করা হয়। মনে করা হয় তিনি তার হাসি দিয়ে এই মহাবিশ্ব তৈরি করেছিলেন। দেবীর আটটি হাত এবং তিন তিনি সিংহের ওপর আরোহণ করেন। পঞ্চম দিন স্কন্দমাতা। নবরাত্রির পঞ্চম দিনে দেবী স্কন্দমাতার পূজা করা হয়। তিনি কার্তিকের জননী, তাই তাকে স্কন্দমাতা বলা হয়। দেবীর চারটি হাত এবং তিনি সিংহের ওপর আরোহণ করেন। ষষ্ঠ দিন কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নী রূপের পূজা করা হয়। তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। দেবীর চারটি হাত এবং তিনি সিংহের ওপর আরোহণ করেন। সপ্তম দিন কালরাত্রি। এই সপ্তম দিনে দেবী কালরাত্রি পূজা করা হয়। দেবী গায়ের রং কালো এবং তার রূপ ভয়ঙ্কর হলেও তিনি সর্বদা শুভ ফল দান করেন। অষ্টম দিন মহাগৌরী। নবরাত্রি অষ্টম দিনে দেবী মহাগৌরী পূজা হয়। শান্তি, পবিত্রতা, জ্ঞানের প্রতীক। দেবীর চারটি হাত এবং তিনি বিষের ওপর আরোহণ করেন। আর শেষ অর্থাৎ নবম দিন সিদ্ধিদাত্রী। সিদ্ধিদাত্রী পূজা করা হয়। তিনি সমস্ত প্রকার সিদ্ধি প্রদান করেন। দেবীর চারটি হাত এবং তিনি পদ্মের ওপর বসে থাকেন। এই নবরাত্রির বর্ণনা আপনাদের আমি দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাই আমি বলবো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই যারা এখনও লাইক শেয়ার কমেন্টস করেননি, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এইরকম ভিডিওগুলো পেতে আমার পেজকে ফলো করুন। আমি এরকম নানান ধরনের ভিডিও দেবো, আপনাদের আনন্দ দিতে নতুন নতুন জ্ঞানের সঞ্চার করাবার চেষ্টা করব। অনেকে জানেন, অনেকে জানেন না, সকলের উদ্দেশ্যেই বলবো আসন্ন দুর্গাপুজোর জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকুন, আনন্দ করুন, সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে। এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। নমস্কার।